হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আলোচনা করব কীভাবে নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করবেন। এই যে দেখেন, এটা হলো নিউ লক ম্যাজিক কনডম। এটা অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি ম্যাজিক কনডম। এই দেখেন, এবং দেখেন সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ দেখছেন, এবং মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট। যদি আপনার প্যানিসটা ছোটো হয়ে থাকে, বেশ সময় কাজ করতে পারতেছেন না, ছোটো প্যানিস নিয়ে চিন্তিত, এটা ব্যবহার করলে আপনার প্যানিসটা আরও দুই ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে যাবে। এটা ব্যবহার করলে আপনার প্যানিসটা আরও দুই ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে যাবে। এবং এইটা অনেক বলেন ভাই এটা কীভাবে ব্যবহার করবেন। এই দেখেন ভাই, এটা হলো লক, এখান দিয়ে আপনারা অন্ধকার দুইটা লক করে নেবেন, জেলটা মেখে আপনার প্যানিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন, তাহলে এটা আর ছুটবে না, বুঝতে পারছেন? আপনি উত্তেজিত থাকতে চাইলে, আপনার স্ত্রীকে ঘন্টার পর ঘন্টা উত্তেজিত রাখতে চাইলে নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করুন। স্ত্রীকে উত্তেজিত রাখুন, আপনি উত্তেজিত থাকুন, পরক্রিয়া থেকে দূরে থাকুন। পরক্রিয়া থেকে দূরে থাকতে চান, ম্যাজিক কনডম ব্যবহার করুন। স্ত্রীকে খুশি করুন, আপনি খুশি থাকুন। যারা আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। মাল হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন। অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যারা এটা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।